নমস্কার বন্ধুরা, আজ আমি পাঠ করে শোনাব শিব চালিশা। আমরা সকলেই জানি শিবলিঙ্গে কেবলমাত্র জল নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন। তবে ভোলানাথের কৃপা পাওয়ার আরেকটি উপায় আছে, তা হল শিব চালিশা পাঠ। শিব চালিশার 40টি লাইনেই ভোলানাথের মহিমা বর্ণিত রয়েছে। বিশ্বাস করা হয় যে শিব চালিশা পাঠ করলে জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। এছাড়াও নিয়মিত শিব চালিশার পাঠে বৈবাহিক সমস্যা দূর হয় এবং সম্পর্কের সমস্যা সমাধানে সহায়তা করে। যদি কোনো ব্যক্তি কোনো কারণে ভয় পান বা ভয়ে জর্জরিত থাকেন, তাহলে তার অবশ্যই শিব চালিশা পাঠ করা উচিত। তো চলুন বন্ধুরা, আজ নীল ষষ্ঠীর মতো শুভ দিন থেকে শুরু করুন শিব চালিশা পাঠ করা। অথবা যদি পাঠ করতে না পারেন, ভিডিওটি অন করে প্রত্যহ শ্রবণ করুন শিব চালিশা। শ্রী গণেশ গিরিজা সুবন মঙ্গল মূল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেহ অভয় বরদান। জয় গিরিজাপতি দীন দয়ালা, সদা করত সন্তান প্রতিপালা। ভালো চন্দ্রমা সহতনিকে, কানন কুণ্ডল নাগ ফণিকে। অঙ্গ গৌর শির গঙ্গ বহায়ে, মুন্ডমাল তনু ছাড় লগায়ে। বস্ত্র খাল বাঘম্বর সহে, ছবিকো দেখো নাগমণি মোহে। ম্যানা মাতু কি হইব দুলারি, বাম অঙ্গ সহত ছবি ন্যারি। কর ত্রিশূল সহত ছবি ভারী, করত সদা শত্রুন ক্ষয়কারী। নন্দী গণেশ সৌহতাহং কৈশে, সাগর মধ্য কমল হ্যায় যাইসে। কার্তিক শ্যাম অর গণরাও, যা ছবি কো কহে যাত ন কাও। দেবন জব হিং যাই পুকারা, তব হি দুঃখ প্রভু আপ নিবারা। কিয়া উপদ্রব তারক ভারী, দেবন সব মিলি তুমহিং জুহারি। তুরত ষড়ানন আপ পড়াও, লব নিমেষ মহং মারি গিরাও। आप জলন্ধর অসুর সংহারা, সুযশ তুমহার বিদিত সংসারা। ত্রিপুরাসুর সন যুদ্ধ মচায়, সবহিং কৃপা কর লীন বচায়। কিয়া তপহিং ভাগীরথ ভারী, পূরব প্রতিজ্ঞাত সুপুরারি। দানিন মহং তুম সম কই নাহি, সেবক স্তুতি করত সদাহি।
বেদ নাম মহিমা তব গায়, অকথ অনাদি ভেদ নহি পায়। প্রগট উদধি মন্থন মে জোয়ালা, জরি সুরাসুর ভয়ে বিহালা। কিনহ দয়া তহং করি সহায়, নীলকণ্ঠ তব নাম কহায়। পূজন রামচন্দ্র যব কিনহা, জিত কে লঙ্ক বিভীষণ দিনহা। সহস কমল মেহ রহে ধারী, কিনহ পরীক্ষা তব হিং পুরারি। এক কমল প্রভু রাখয়ে জয়ী, কমল নয়ন পূজন চহংসই। কঠিন ভক্তি দেহি প্রভু শঙ্কর, ভয়ে প্রসন্ন দিয়ে ইচ্ছিত বর। জয় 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 অনন্ত অবিনাশী, করতু কৃপা সবকে ঘটবাসী। দুষ্ট সকল নিত মহি শতাওয়ে, ভ্রমত রহে মহি চৈন না আওয়ে। ত্রাহি ত্রাহি মে নাত পুকার, ইহে হি অবসর মহি আন উবার। লই ত্রিশূল শত্রুন কো মার, সংকট সে মহি আন উবার। মাতু পিতা ভ্রাতা সব কও, সংকট মে পূজত নহি কৌ। স্বামী এক হে আত্মারি, আয় হরহু অবসংকট ভারী। ধন নির্ধন কো দেত সদাহি, যো কই যাচে উও ফল পাহি। অস্তুত কেহি বিধি কর তোমারি, ক্ষমহু নাথ অবচুক হামারি। শঙ্কর হো সংকটকে নাশন, মঙ্গল কারণ বিঘ্ন বিনাশন। যোগী জ্যোতি মুনি ধ্যান লগায়ে, নারদ শারদ শীষ নহায়ে। নমো নমো জয় নমো শিবায়, সুর ব্রহ্মদিক পারণ পায়। যো অয় পাঠ করে মন লায়, তারপর হ্যাকে হ্যায় শম্ভু সহায়। ঋণিয়া যো কই হো অধিকারী, পাঠ করিস পানবহারি। পুত্রহীন কর ইচ্ছা কই, নিশ্চয় শিব প্রসাদ তেহি হই। পণ্ডিত ত্রয়োদশী কো লাবে, ধ্যানপূর্বক হোম করাবে। ত্রয়োদশী ব্রত করে হমেশা, তন নহি তাকে রহে কলেশা। ধূপ দীপ নৈবেদ্য চড়াবে, শঙ্কর সম্মুখ পাঠ শোনাবে। জন্ম জন্মকে পাপ নশাবে, অন্তবাস শিবপুর মে পাবে। কহে অযোধ্যা আশ তোমারি, জানি সকল দুঃখ হরহু হমারি। নিত্য নেম কর প্রাতহি পাঠ কর চালিশা, তুম মেরি মনোকামনা পূর্ণ কর জগদীশ। মগসর ছটি হেমন্ত ঋতু সম্মত 64 জান, অস্তুতি চালিশা শিবহি পূর্ণ কীন কল্যাণ।